Hello viewers, welcome to my channel. আমার এই ইউটিউব চ্যানেলে আজকে থেকে আমরা ব্লগ দেওয়া শুরু করতেছি। আমার কিছু কবুতর এবং কিছু প্যাটসের, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে দেখাবো আমার কিছু লফটেড কবুতর, সামান্য কিছু জোড়া আর কিছু ভালো ভালো কবুতর আছে, উড়িয়েও দেখাবো এক জোড়া কবুতর। আশা করছি সঙ্গে থাকবেন। সবাইকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন কবুতর লফটে ঘুরে আসি। এটা হচ্ছে আমার কবুতর লফট। এখানে কিছু পরিমাণ কবুতর আছে, মানে এত বেশি না, সামান্য শখ আর কি। আমি একটা একটা দেখাই আপনাদেরকে। এটা একটা কবুতরের বাচ্চা, এটা হচ্ছে বিয়ার 11টা বাজে, এখন আমি কবুতরের খাবার দিই নাই। এই পেয়ারের বাচ্চা হচ্ছে এটা, ঠিক আছে। দেন আবার থেকে এখানে এদিকে দুইটা বাচ্চা বের হবে, সব ছেলে বাচ্চা। এগুলো হচ্ছে, আপনারা দেখেন খুব ভালো লাগবে, দুটোটা একই কালারের, খুবই সুন্দর। আমার লফটে সব নর বাচ্চারাই আছে। এই দুইটা বাচ্চা হলো এই জোড়ার। এখানে আরো নতুন বাচ্চা আছে। এই জোড়াটা আমার খুব সুন্দর লাগে। তো গাইস, এখানে আমার সেট আপটা খুবই নর্মাল একটা সেট আপ, লাইক এটা আমরা হাতে বানাইছি, আর এটা হচ্ছে পেটে দিয়ে তৈরি আর কি। এগুলো হচ্ছে আমার কবুতর। কিছুক্ষণ পরে কবুতরগুলো উড়াবো আমি, আপনাদেরকে দেখাবো। আমার এখানে সর্বপ্রথম জোড়া, নরটা খুব ভালো, এটারই বাচ্চাগুলো। আর আমার এখানে স্পেশাল জোড়া আছে, যেটা আমি একটা গিফট পেয়েছি, ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা মিক্সড পেয়ার, আপনারা চোখ দেখলে বুঝতে পারবেন। বডি শেপ যখন বের হবে তখন আপনারা বুঝতে পারবেন জিনিসটা কত ভালো। এটার ফ্লাইং টাইম প্রায় 4-5 ঘন্টা ফ্লাইং টাইম আছে। এটা নতুন জোড়া দিয়েছি আমি, দেখি কি রেজাল্ট হয়। আপনারা দোয়া করবেন যাতে ভালো বাচ্চা বের করতে পারি এই জোড়াটা থেকে, ঠিক আছে। এখন কবুতরের খাবার দেওয়ার পালা, আমি কবুতরকে খাবার দিচ্ছি।
কবুতরকে সাধারণত এরকম পরিষ্কার একটা জায়গায় খাবার দিই। পরবর্তীতে আমি একটা ট্রে কিনবো। দেখেন, এটা হচ্ছে আমাদের নতুন বাচ্চা, সুন্দর কালার আসতেছে মাশাআল্লাহ। এখন আমরা এই কবুতরের খাওয়া দিব। সবগুলো ক্ষুধার্ত কবুতর আমার, সবগুলো খাবার পাত্রে বসে আছে, খাবার দিচ্ছে। সবগুলো একসাথে এখন বের হয়ে খাবে। এই জিনিসটা আসলে খুব সুন্দর লাগে। এই নতুন জোড়াটা এখনো কমফোর্টেবল হয় নাই এই লফটে। আশা করি সামনে খুব কমফোর্টেবল হয়ে যাবে, তখন আর এরকম লজ্জা পাবে না। ইয়েস, আমি কিছুক্ষণ পরে এই দুইটা কবুতর আপনাদেরকে ফ্লাইং করে দেখাবো। খুব ভালো ফ্লাই করে এটা। এখানে দেখতেছেন সবগুলো কবুতর খাওয়াতে ব্যস্ত, বাট এই জোড়াটা যেহেতু নতুন, ওরা বের হতে একটু ভয় পাচ্ছে। আমি ওদেরকে ভিতরেই খাবার দিয়ে দিচ্ছি। এই পথ পথ করেই আমি ওদেরকে খাবারটা দিয়ে দিই। দেখি খাই কিনা, দেখা যাক খাই কিনা, বের হয় কিনা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরটা। আমি জাস্ট এখন, এগুলো হচ্ছে নতুন বাচ্চা কবুতর, এটা আর এটা। ইনশাল্লাহ এগুলো আমি উড়াবো সামনে। খুবই হেলদি বাচ্চা, দেখতেই ভালো লাগে আসলে। সবই একই কালারের কবুতর। আমার পছন্দের কবুতর অবশ্য এগুলোই। ভিউয়ার্স, এই দুইটা কবুতর এখন উড়াবো। এই দুইটা হচ্ছে আমার ছোট থেকে বড় হওয়া আমার বাসারই কবুতর। চলেন ওরাই, আপনারা চোখগুলো দেখেন, আপনারা চোখ দেখেন।
দেখতে পারতেছেন গাইস, খুবই অল্প সময় অনেক উপরে উঠে গেল। আসলে কবুতর উড়াইতে অনেক ভালো লাগে, কবুতর উড়ানো দেখতেও খুব ভালো লাগে। আকাশে তো আমি খুঁজে পাচ্ছি না, এই যে আসলো। এদের এরিয়াটা খুব বড় কভার করে কবুতরগুলো, তার উপভোগ করে। এই দোনোটা হচ্ছে আমাদের ঘরের সাপচিলা কবুতরের বাচ্চা, খুবই সুন্দর উড়ে। আর দোনোটা দমও ভালো। সো গাইস, কবুতরগুলো উড়ুক, আমরা কবুতর নামলে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। এখনো দোনোটা মিডল অফ the sky উঠতেছে। আসলে আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, দেখা যাক কখন ল্যান্ড করে। গাইস, আস্তে আস্তে নেমে আসতেছে কবুতর। আশা করতেছি ওই ছাদে না বসে, যাতে এখানেই আমাদের ছাদে ল্যান্ড করে। দেখা যাক কি হয়। আস্তে আস্তে এটা নেমে আসতেছে কবুতরগুলো, যেটার ভয় পাচ্ছিলাম ওই বিল্ডিং এর উপরে বসে গেল। সমস্যা নাই, কিছুক্ষণ পর নেমে আসবে। প্রায় 20-30 মিনিট ধরে উঠছিল। It's okay. ওই বিল্ডিং থেকে আমাদের ঘরের ডিস্টেন্স খুব বেশি দূরে না, দেখা যাক। আজকে এ পর্যন্তই। কবুতরগুলো এখনো এই চালার উপরে বসে আছে। হোপফুলি খুব তাড়াতাড়ি বাসায় চলে আসবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনকে বাজিয়ে দিবেন। Bye for today. Hopefully সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।